সংশোধনাগারে কাটল এক রাত, কী খেলেন অল্লু অর্জুন? কী কী সুবিধা পেয়েছিলেন তারকা? হায়দ্রাবাদের প্রেক্ষাগৃহে পদপিষ্ট হওয়ার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল আল্লু অর্জুনকে। যদিও শুক্রবারই তেলেঙ্গানা হাইকোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছিল তারকাকে, তবে তাকে এক রাত থাকতে হয় সংশোধনাগারে। সেই রাতে সংশোধনাগারে কেমন ছিলেন আল্লু অর্জুন? তেলেঙ্গানা সংশোধনাগারে এক অধিকারী জানিয়েছেন, অভিনেতাকে ভাতের সঙ্গে খেতে দেওয়া হয়েছিল তরকারি। আলাদা করে কোনো বিশেষ চাহিদার কথা বলেননি আল্লু। তাকে দেওয়া খাবারই খেয়েছিলেন তারকা। সংশোধনাগারের কোনো অতিরিক্ত সুবিধা চাননি তিনি। উল্লেখিত ঘটনায় জড়িত অভিযুক্তদের সঙ্গে সংশোধনাগারের একটি বিভাগে ছিলেন আল্লু। তবে আদালতের নির্দেশে তার সঙ্গে বিশেষ আচরণ করা হয়েছিল সংশোধনাগারে। বিশেষ সুবিধা বলতে তাকে আলাদা কক্ষ, টেবিল, চেয়ার দেওয়া হয়েছিল। সংশোধনাগারের এক পুলিশ অধিকারীর সংবাদ মাধ্যমকে বলেছেন, আল্লু খুব স্বাভাবিকভাবেই ছিলেন সংশোধনাগারে। ওকে দেখে বিষণ্ণ মনে হয়নি। সাধারণত বিকেল 5:30টার রাতের খাবার দিয়ে দেওয়া হয় তাকে। তিনি ভাত আর তরকারি খেয়েছিলেন সেই দিন। শুক্রবার সন্ধ্যে 6:30টায় সংশোধনাগারে নিয়ে আসা আল্লুকে পরের দিন সকাল 6টা 20 মিনিটে ছেড়ে দেওয়া হয় দক্ষিণী তারকাকে। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে বিশেষ প্রদর্শন ছিল Pushpa 2 the rule ছবির। প্রেক্ষাগৃহে ছিলেন আল্লুও, উপচে পড়েছিলেন ভিড়। পদপিষ্ট হয়ে মারা যান 35 বছরের এক মহিলা। অভিযোগ দায়ের হয় আল্লুর বিরুদ্ধে। তার পরিপ্রেক্ষিতেই গ্রেপ্তার করা হয়েছিল তাকে। সংশোধনাগার থেকে মুক্তি পেয়ে আল্লু বলেছিলেন, আমি ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই। সকলকে অনেক ধন্যবাদ। আমি একজন নাগরিক, আইন মেনে চলি, আইনকে সম্মান করি। আইন প্রক্রিয়ায় আমি সহযোগিতা করব, তার জন্য যা করতে হবে আমি করব। আল্লু অর্জুনের এই আচরণ দেখে নেট দুনিয়ায় তার ভক্তদের মধ্যে তিনি আরও ভালোবাসা কেড়ে নিয়েছেন। তো এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি এই ভিডিও থেকে আপনারা যদি তা আল্লু অর্জুন কী করা উচিত ছিল, আপনারা যদি কোনো মন্তব্য করতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ Drama Station Official ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।